সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক একের সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর সর্বশেষ প্রশ্ন অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এটা মূলত একটা সৃজনশীল প্রশ্ন। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা করতে পারি। তার আগে আমরা একটু প্রশ্নগুলো ভালোভাবে দেখে নিই। Cosec A minus cot A equal one by x হলে cosec A plus cot A এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে ক নম্বরে। খ নম্বরে দেখো, দেখাও যে sec A equal x square plus one divided by x square minus one. গ নম্বরে দেখো কি বলা হয়েছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে, এখানে কিন্তু উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলা হয়েছে tan A plus cot A equal sec A into cosec A. আমরা এখন ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তোমাদের কাছে ছোট একটু অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো পঁচিশ নম্বর প্রশ্নের ক নম্বর দেওয়া আছে যে cosec A minus cot A equal one by x. আমাদের cosec A plus cot A এটার মান নির্ণয় করতে হবে। দেখো আমরা জানি যে cosec square A minus cot square A equal one. এখন এখানে কি, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা কিন্তু লিখতে পারি যে cosec A plus cot A into cosec A minus cot A. আশা করি তোমরা জানো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B into A minus B. দেখো এটা কিন্তু আমরা সেটাই লিখেছি, এখানে কিন্তু আমরা সেটাই লিখেছি, ইকুয়াল কি ওয়ান। এখন আমাদের দেখো এই যে cosec A minus cot A এর মান কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে যে ওয়ান বাই এক্স। এখন এখানে কি, তাহলে আমরা এখানে যদি আমরা মান বসাই তাহলে আমরা পাই cosec A plus cot A into one by x equal কি ওয়ান। এখন দেখো cosec A plus cot A equal কি এক্স বাই ওয়ান হয়। কিভাবে এক্স বাই ওয়ান হয় দেখো এখানে কি ওয়ান বাই এক্স এটা কি গুণ আকারে আছে না, এখানে কি ওয়ান আছে না, ওয়ান থাকলে কি এটা গুণ আকারে আছে, তাহলে কি এখানে আইসা ভাগ হবে, তাহলে ওয়ানের নিচে ওয়ান বাই এক্স হবে। এখন এটা দেখো তিন স্তরে ভাগ আকারে আছে বা দুই স্তরে ভাগ আকারে আছে। তুমি কি এরকম কোনো রাশি দেখেছো যে এরকম ভাবে ভাগ আকারে আছে? তখন এটাকে আমরা গুণ আকারে প্রকাশ করি। তখন গুণ আকারে প্রকাশ করলে হয় দেখো one into x divided by one.
এখন এক্সকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে হয় এক্স, আর নিচে কি ওয়ান ছিল সেজন্য ওয়ান লিখেছি। আর যেহেতু আমাদের নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন হয় না, সেহেতু আমরা লিখতে পারি যে cosec A plus cot A equal কি এক্স। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা আগে ভালোভাবে দেখে নিই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে দেখাও যে sec A equal x square plus one divided by x square minus one. চলো আমরা এই খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিই। দেখো খ নাম্বার প্রশ্নের সমাধান, দেখো আমরা ক হতে পাই যে cosec A plus cot A equal x R cosec A minus cot A equal one by x. এখন যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখো কি পাই, এখানে কি প্লাসের কট এ ছিল আর এখানে কি মাইনাসের কট এ, তাহলে প্লাসে আর মাইনাসে কি কাটা যায়, তাহলে থাকলো কি টু কোসেক এ ইকুয়াল আমরা x plus one by x লিখেছি। তাহলে টু কোসেক এ ইকুয়াল এখানে কি আমরা লসাগু করেছি, লসাগু করলে আমরা পাই হচ্ছে এক্স, এক্স কে এক্স দ্বারা গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স কে এক্স দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে হয় ওয়ান। এখন দেখো এখানে কি টু গুণ আকারে আছে না, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি ভাগ হয়ে যাবে, তাহলে আমরা পাই যে cosec A equal x square plus one divided by two x. আবার আমরা জানি দেখো কোসেক এ ইকুয়াল কি, কোসেক এ ইকুয়াল হচ্ছে অতিভুজ বাই, আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি এই ভূমির মানটা বের করতে পারতাম, ভূমির মানটা যদি আমরা বের করি তাহলেই কিন্তু আমাদের সেক এ এর মানটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। যেহেতু আমাদের ভূমির মান এখনো জানা নেই, যেহেতু আমাদের অতিভুজ আর লম্বের মান জানা আছে, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কিন্তু ভূমির মানটাও বের করে নিতে পারবো। প্রথমে আমরা এরকম একটা চিত্র এঁকে নেব, চিত্রের মধ্যে আমরা অতিভুজ যা পেয়েছিলাম এই যে কোসেক এ থেকে সেটা বসিয়ে নিয়েছি, আর লম্ব যেটা পেয়েছিলাম ওটা লিখে নিয়েছি। তারপরে দেখো আমরা কি লিখেছি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এবি স্কোয়ার, এবি হচ্ছে ভূমি, ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। দেখো এখন যদি আমরা মান বসাই, এসি, এসি এর মান কত ছিল, এই যে এসির অতিভুজের মান ছিল x square plus one, x square plus one তার হোল স্কোয়ার। তাহলে কি আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী বসাতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A A square plus two A B plus B square. এখানে দেখো আমরা যদি সূত্রটা প্রয়োগ করি তাহলে আমরা পাই x to the power four plus two x square plus one. এখানে কি বর্গ মানে স্কোয়ার আছে না, তাহলে দুইকে যদি আমরা বর্গ করি তাহলে হয় ফোর আর এক্স আর স্কোয়ার হয় এক্স স্কোয়ার। তাহলে দেখো আমরা কি পাই, এখানে কি two x square minus four x square, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়। আর এখানে দেখো তাহলে আমরা কি পাই যে x four minus x to the power four minus two x square plus one. এটাকে কিন্তু আমরা দেখো সূত্রে প্রয়োগ করতে পারি। আমরা যদি এখানে এ এক্স স্কোয়ার ধরি আর বি কে যদি আমরা ওয়ান ধরি তাহলে কিন্তু আমাদের A minus B whole square এই সূত্রটা কিন্তু আমরা লিখতে পারি। সেজন্য দেখো আমরা এখানে স্কোয়ার করেছি, এখানে কি এ বি স্কোয়ার আকারে আছিল, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি রুট হবে। এখন এটাকে যদি আমরা রুট করি তাহলে কি রুটে আর স্কোয়ারে কি কাটা যায়, সেজন্য দেখো A B equal X square minus one হয়েছে। অতএব সেক এ ইকুয়াল অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান বসিয়েছি আর ভূমির মান বসিয়েছি, ইকুয়াল কি প্রুফড হয়ে গেল আমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা একটু ভালোভাবে দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A. চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই প্রশ্নের সমাধানটা করতে পারি। দেখো গ নাম্বার প্রশ্ন, খ হতে পাই যে cosec A equal X square plus one divided by two X R sec A equal X square plus one divided by X square minus one. তাহলে আমরা এখানে অতিভুজের মানটা পেয়েছিলাম, ভূমির মানও পেয়েছিলাম আর লম্বের মানও পেয়েছিলাম, সেগুলো আমরা এই ত্রিভুজ একে বসিয়ে নিয়েছি আমাদের সুবিধার জন্য। অতএব আমরা টেন এ ইকুয়াল কি লিখতে পারি, লম্ব বাই ভূমি। এখানে লম্ব কি, আমাদের লম্ব হচ্ছে টু এক্স, সেজন্য দেখো এখানে আমরা কি লিখেছি, টু এক্স লিখেছি। আমাদের ভূমি কি, ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, সেজন্য দেখো এখানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লিখেছি। আবার কট এ ইকুয়াল কি, কট এ ইকুয়াল হচ্ছে টেনের উল্টা, মানে ভূমি বাই লম্ব। এখানে আমাদের ভূমি ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর লম্ব ছিল টু এক্স, তাই আমরা লিখে নিয়েছি। এখন দেখো left hand side equal tan A plus cot A. এখন টেনের মান বসিয়েছি, তারপর কটের মান বসিয়েছি। এখন যদি আমরা দেখো লসাগু করি তাহলে হয় two X into X square minus one. এখন এই যে এখানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে আর two X into X square minus ওয়ানকে যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আমরা কি টু এক্স পাই। আবার টু এক্সকে টু এক্স দ্বারা গুণ করলে হয় ফোর এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানেও ঠিক একই রকম ভাবে আমরা পেয়েছি যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এখন এইটুকু কি আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, সেটা দেখো আমরা প্রয়োগ করেছি। প্রয়োগ করলে আমরা পাই যে X to the power four minus two X square plus one. এখন দেখো আমরা কি করেছি, এখানে কি মাইনাস টু এক্স স্কোয়ার আছে আর এখানে কি plus two X square four X square আছে, তাহলে আমরা কি প্লাস টু এক্স স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো আমরা কি পেলাম, এখন আমরা কিন্তু এটাকে এ কে যদি আমরা এক্স স্কোয়ার ধরি এবং বি কে যদি আমরা ওয়ান ধরি তাহলে কিন্তু আমরা এটুকুকে সূত্রে ফালাতে পারি, সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন দেখো এইখানে কি থাকে, নিচে থাকে two X into X square minus one, যেরকম ছিল আমরা সেরকমটাই লিখবো। এখন দেখো right hand side, right hand সাইডে ছিল আমাদের যে cosec A into sec A, cosec A into sec এর মান আমরা বসিয়েছি। এখন যদি আমরা গুণ করি তাহলে দেখো আমরা পাই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square divided by two x into x square minus one. আশা করি তোমরা বুঝতে পেরেছো। অতএব কি left hand side equal right hand side proved হয়ে গেল আমাদের সেই সৃজনশীল প্রশ্নের সমাধান। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।